বল।
দাদা, আজকের এই যে জয়েনিং কি রয়েছে বিষয়?
এটা ঘুঘুমারি অঞ্চল, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে প্রত্যেক বুথের থেকে প্রায় ৫০০ কর্মী বিজেপি, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদেরকে আমরা প্রত্যেকে স্বাগত জানালাম এবং প্রত্যেক বুথ সভাপতি আমাদের দলের যারা আছেন, গ্রাম পঞ্চায়েত মেম্বাররা আছে, তাদের সাথে আমরা একটা কোঅর্ডিনেশন করে দিলাম। সকলে মিলে একসাথে যাতে কাজ করতে পারে, সকলকে কাজের সুযোগ আমরা দেবো। উন্নয়নের নিরিখেই সকলে যোগদান করছেন। কুচবিহারে যে ব্যাপক কাজের উন্নয়ন শুরু হয়েছে এবং ইতিমধ্যে এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রে শুধুমাত্র আমাদের এই অ্যাসেম্বলিতে 18 কোটি টাকার কাজ হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে। জেলা পরিষদের বেশ কয়েক কোটি টাকার কাজ শুরু হয়েছে। সব দিক থেকে এখানকার রাস্তাঘাট, স্কুল, তার বাউন্ডারি ওয়াল এবং এখানকার সমস্ত পুকুরগুলো যেগুলো রাস্তা ধারে আছে তার গার্ড ওয়াল, সব ধরনের উন্নয়ন করা হচ্ছে, নিকাশি। তাই মানুষ উন্নয়ন দেখতে পাচ্ছেন এবং এই আমাদের জয়ের ফলে তারা আরও বেশি আনন্দিত। তারা তৃণমূল কংগ্রেস যোগদান করলেন, আমরা তাদেরকে স্বাগত জানালাম। 2026 আমাদের লক্ষ্য এটাই।
পঞ্চায়েত সদস্য কতজন হয়েছে?
এখানে তো পঞ্চায়েত তো আমাদেরই আছে,
চারজন বুথ সভাপতি,
সব চারজন বুথ সভাপতি যোগদান করেছেন, শক্তি প্রমুখ আছে বিজেপি, তারা যোগদান করেছেন। বিজেপিতে আলটিমেটলি কেউ থাকবে না।
ঠিক আছে।